আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের একটু আগে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক ছিল সেখানে রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের সভাপতি সুব্রত বসী এবং অরূপ বিশ্বাস উপস্থিত ছিলেন সেখানে আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনই তৃণমূলে ফিরে এসছে গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক সমাজ আমি মনে করি গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে এবং মধ্যেখানে কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল আপনারাও দেখেছেন এবং দলনেত্রীর অনুমোদন ক্রমে সবন্ধা এবং বৈশাখী দি দুজনকে দলে ফেরানো হয়েছে আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে এবং আমি সকলের কাছে অ্যাপিল করব জাতি দলমত নির্বিশেষে রাজনৈতিক দল নির্বিশেষে যেভাবে আমাদের বাংলার প্রতি বিজেপি আঘাত আনছে কেন্দ্রের ধারাবাহিক ওইমাতৃসুলভ আচরণ সহ পাঁচ বছর ধরে আঘাত লাঞ্ছনা বঞ্চনা বাংলার প্রতি অপমান বাংলাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া এই কেন্দ্রের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়তে হবে আমি প্রত্যেকটা বঙ্গবাসীর কাছে অনুরোধ করবো যে আমরা সকলে মিলে বাংলার সমষ্টিগতভাবে লড়াই করে বাংলার জনগর্জনের ক্ষমতা কি সেটা আগামী নির্বাচনে বিজেপিকে বোঝাতে হবে যারা বাংলার মানুষের ভোট নিয়ে বাংলাকে বাংলাদেশি বলে তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয় সেই লড়াইটা আপামর জনসাধারণের দশ কোটি বঙ্গবাসী আমাদের দলনেত্রী ইতিমধ্যেই গত কাল আপনারা জানেন তৃণমূলের সোশ্যাল হ্যান্ডেল থেকে পোস্ট হয়েছে আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী শুভানুদ্দায়ী সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে বিশেষ করে কলকাতা সহ যে পার্শ্ববর্তী দু চারটি জেলা রয়েছে যেহেতু কাল থেকে ইনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হবে বিভিন্ন জেলা থেকে লোকেদের আসতে বারণ করা হয়েছে কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে বিএলএদের সাথে বিএলএ টুরা থাকবে ইনিউমারেশন ফর্ম দেবে শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া এই দু তিনটি জেলা থেকে মূলত সবাইকে বলা হয়েছে তার সাথে কলকাতার একশো চুয়াল্লিশটা ওয়ার্ড রয়েছে আগামীকালের ঐতিহাসিক মিছিলে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে আবার একবার করব যোগ জন্য অ্যাপিল এবং তৃণমূল কংগ্রেস কথাটা যে যেভাবে এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে একের পর এক দুর্ভাগ্যজনক ঘটনা জনসমক্ষে আসতে আমরা সকলে দেখেছি পাঁচ দিন ছ দিন হয়নি ইতিমধ্যেই ছটার উপর আত্মহত্যার ঘটনা সামনে এসছে প্রথম একদম সেই পানিহাটি প্রদীপগড় থেকে শুরু করে তারপর আপনারা দেখেছিলেন ইলাম বৃদ্ধ মানুষ তিনি আত্মহত্যা করেন বারাসাতে একজন করেছেন তামিলনাড়ুতে একজন বর্ধমানের জামালপুরের একজন ভদ্রলোক ছিলেন তিনি বিষকে আত্মহত্যা করেছেন তার সাথে আরও একজন ভর্তি ছিলাম একটু আগে ঘর পেলাম তিনিও মারা গেছেন আজকে ডাংকুনিতে একজন আত্মহত্যা করেছেন এসাই আতঙ্কে এবং ভয় আমরা যেটা প্রথম দিন থেকে বলেছিলাম যে একজন যোগ্য ভোটারের নামও যদি ভোটার তালিকা থেকে বাদ যায় তৃণমূল কংগ্রেস এই আন্দোলন দিল্লির বুকে নিয়ে যাবে এবং যারা কেন্দ্র সরকারের এবং দিল্লির তল্পিবাহক হয়ে কাজ করে বাংলার মানুষের বিরুদ্ধে আঘাত এনে বাংলাকে ভাতে মারতে চাইছে বাংলার মানুষের পরিচয় বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাকে অপমান করতে চাইছে শুধু বাংলায় কথা বলে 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 তাকে বাংলাদেশি বলতে চাইছে তাদের বিরুদ্ধে এই লড়াই আগামী দিন আরো তীব্রতর হবে এবং দিল্লিতে গিয়ে পৌঁছাবে আমি বলেছিলাম যে একটা যোগ্য লোকের নামও যদি বাদ যায় তাহলে তৃণমূল কংগ্রেস আগামী দিন দিল্লি যাবে ইতিমধ্যেই যে পাঁচজন ছজন মারা গেছে তারা কি যোগ্য না অযোগ্য বিজেপির বন্ধু এবং ইলেকশন কমিশনের প্রতিনিধিদের প্রতি আমার প্রথম প্রশ্ন যে আপনারা বলছেন যে দু হাজার দুয়ের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম বাদ যাবে না সোনালী খাতুন যাকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে তার মার নাম রয়েছে দু হাজার দুয়ের তালিকায় বাবার নাম রয়েছে দু হাজার দুয়ের তালিকায় মুরারার মুরারাই বিধানসভার ভোটার তালিকা বা খসড়া তালিকা যদি আপনারা দেখেন সোনালি খাতুনের মায়ের নামও রয়েছে বাবার নামও রয়েছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় সুপ্রিম কোর্ট বলেছে সে ভারতীয় সরি সুপ্রিম কোর্টে বোধহয় মামলা চলছে হাইকোর্ট বলেছে সে ভারতীয় তাকে ফিরিয়ে আনতে হবে এবং একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল তাকে ফিরিয়ে আনার জন্য তারপরও ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রক বা বিদেশ মন্ত্রক কোনো উদ্যোগ দেয়নি দেখায়নি বা তৎপরতা দেখায়নি তারই সাথে সুইটি খাতুন তার মায়ের নাম রয়েছে দুহাজার দুইয়ের ভোটার তালিকায় এবং বাবার নাম রয়েছে ঝাড়খণ্ডের ভোটার তালিকায় খসড়া তালিকায় দু হাজার দুয়ের ড্রাফ ইলেকটোরাল রোলে তারপরেও তাদেরকে বাংলাদেশি বলে পাঠিয়ে দেওয়া হয়েছে গতকাল একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যারা বাংলায় যারা ভারতবর্ষে জন্মায়নি তাদের ভারতবর্ষে ভোটাধিকার বা ভোট দেওয়ার কোনো অধিকার নেই তার যুক্তির নিরিখেই যদি আমি দেখি তাহলে বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানির ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই লালকৃষ্ণ আদবানির জন্ম কোথায় হয়েছে অমিত শাহ যুক্তি যদি আমি ধরি তাহলে শান্তনু ঠাকুরের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার নেই যত মতুয়া ভাই বোনেরা আছে কারোর ভোট দেওয়ার অধিকার নেই এটা আমি বলছি না দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি অমিত শাহ বলছেন আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে এদের ভাঁদে কেউ পা দেবেন না যদি কেউ সিএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না কেউ ভয় পাবেন না কেউ আতঙ্কে থাকবেন না আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে কাল থেকে বিএলএ বাড়ি বাড়ি যাবে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে অ্যাসিস্ট করার জন্য হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে ক্যাম্প তৈরি করা হচ্ছে এবং প্রত্যেকটা বিধানসভায় সুনির্দিষ্ট ওয়ার্ড রুমের ব্যবস্থা থাকবে এমপিরা দায়িত্বে থাকবে এবং এমএলএরা দায়িত্বে থাকবে সুতরাং এদের ভয়ে বা আতঙ্কে কেউ পা দেবেন না যেভাবে ধারাবাহিকভাবে দু হাজার সালে গুহারা হারার পর বাংলার চিফ সেক্রেটারিকে দিল্লিতে থেকে শুরু করে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া মানুষের বাড়ির টাকা বন্ধ করে দেওয়া রাস্তার টাকা বন্ধ করে দেওয়া আবাসের টাকা টাকা বন্ধ বন্ধ করে করে দেওয়া দেওয়া মিশনের সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দেওয়া আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা দু লক্ষ কোটি টাকা আমরা এই টাকা ফিরিয়ে আনবো এটা চেষ্টা করেছিল একশো দিনের গরিব মানুষের টাকা আটকাতে পারেনি আগামী দিন দিল্লি তৃণমূল কংগ্রেস যাবে দেখুন এখনো এসআইআর শুরু হয়নি আগামী কাল থেকে শুরু হবে ইনিউমারেশন ফর্ম এখনো ডিস্ট্রিবিউটি হয়নি তার আগে ছজন মারা গেছে দিন আপনি দেখুন এবং ছবার প্রায় ভোটার তালিকায় নাম ছিল কারোর পঁচানব্বই বছর বয়স কারোর সাতান্ন বছর বয়স কারোর আঠাশ বছর বয়স কারোর বাষট্টি বছর বয়স দিনাটাও একজন ভদ্রলোক বিষ খেয়ে এখনো হাসপাতালে ভর্তি রয়েছে আমরা তার সুস্থতা কামনা করি কিন্তু যেভাবে বাংলার মানুষকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হচ্ছে এই কারণেই আমরা এদেরকে বাংলা বিরোধী বলি এই কারণেই আমরা এদেরকে জমিদার বলি আর প্রকৃত যদি আপনাদের অনুপ্রবেশকারী শনাক্তকরণ করে বাইরে পাঠাতে হতো ডিপোর্ট করাই উদ্দেশ্য থাকত তাহলে যে একটা রাজ্য মায়ানমার এবং বাংলাদেশের সাথে বর্ডার শেয়ার করে সেখানে এসআইআর হচ্ছে না কেন এর প্রশ্ন তো ইলেকশন কমিশনও দিতে পারেনি বিজেপিও দিতে পারে উত্তরটা কি বিজেপির প্রশ্ন আপনারা আমাদেরকে করেন আমরা উত্তর দিই আমরা যে প্রশ্নগুলো করছি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তো দায়িত্ব এই প্রশ্ন গুলো গিয়ে পাল্টা ইলেকশন কমিশনকে করা কালকে কুলপিতে এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব কুলপির ক্ষেত্রে দু হাজার ভোটার লিস্ট নেই আপলোড যেটা করা হয়েছে সেটা দু তিনের রোড আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন এখানে ইলেকশন কমিশনই অপ্রস্তুত যেখানে আপনি প্রস্তুত নয় আপনি কত বিধানসভায় দু হাজার টু এ এর ড্রাফট এবং ডিজিটাইজড একটাও ইলেকট্রাল রোল পাবলিশ করতে পারেননি সেখানে আপনি বলছেন দু হাজার এর ভোটার তালিকা বেঞ্চমার্ক এর জবাব কে দেবে তৃণমূল কংগ্রেস দেবে না আমাদের সরকার দেবে না ইলেকশন কমিশন দেবে না বিজেপি দেবে এ দায় কার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ঠিক করবে হঠাৎ করে ইচ্ছা হলো রাতারাতি ঘোষণা করে দিলাম আজ থেকে পাঁচশো টাকার নোট বন্ধ দু হাজার টাকার নোট বন্ধ একশো চল্লিশ মাসে সেটা হয়েছিল আটই নভেম্বর এটা হচ্ছে চারই নভেম্বর দশ বছর পরে চারশো থেকে চারশো পারের নাড়া দিয়েছিল আর দুশো চল্লিশে নেমেছে নোটবন্দি করে মানুষ এদের তিন থেকে দুশো চল্লিশে নেমেছে আর এবার ভোটবন্দি করতে চেয়েছে মানুষকে দুশো চল্লিশ থেকে একশোতে তে নেওয়া হবে আর আমি তো চ্যালেঞ্জ করেছিলাম যেদিনকে এসআইআর কথা ঘোষণা করেছিল পরের দিন সাংবাদিক বৈঠক করে বলেছিলাম যে বিজেপি আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক আজকে পাঁচ দিন হয়ে গেল তো একশো কুড়ি ঘন্টা পার বিজেপি অ্যাকসেপ্ট করছে না কেন তারা তো বলছে যে অনুপ্রবেশকারী চলে গেলে তৃণমূল নাকি হেরে যাবে তাই যদি হয় তাহলে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুক যে এসআইএল হওয়ার পরও তৃণমূলের ভোটের শতাংশ বাড়বে আর আসনের সংখ্যা বাড়বে আর যদি না বাড়ে বাড়ে আপনারা যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব আর যদি বাড়ে তাহলে আমি কোনো শাস্তি দেবো না গান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে বাংলার যে দু কোটি দু লক্ষ কোটি টাকা আপনারা আটকে রেখেছেন সেটা এক সপ্তাহের মধ্যে আপনাদের ছাড়তে হবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন কত ধরনের কত চাল বোঝা যাক এইটুকুই আমার বলার ছিল তো আজকে আপনারা সবাই ছিলেন এই জয়নিং প্রক্রিয়ায় আমি শোভনদা সহ বৈশাখী বন্দ্যোপাধ্যায় তাদের দুজনকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে সৈনিক হিসেবে তারা কাজ করবে এবং আগামী দিন দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তারা শক্তিশালী করবে আমার এই আশাই রইল ঠিক আছে হ্যাঁ নিশ্চয় দেখুন তো এফআইআর করতে পারেন একটা আইনি প্রক্রিয়া রয়েছে কোথাও যদি কারোর কোন রকম আইনি সাহায্য সহযোগিতার প্রয়োজন বোধ হয় আমাদের কর্মীদের বলাই রয়েছে যে যদি কোথাও কোনো রকম কোনো আইনি সাহায্য কেউ চায় আমরা নিশ্চিতভাবে তাদের পাশে থাকবো এবং তার জন্য দরকার হলে একটা প্রপার লিগাল টিমও আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রেডি রাখব যেখানে আমরা খবর পেয়েছি আমরা সঙ্গে সঙ্গে গেছি দাঁড়িয়েছি এবার তার যদি মনে হয় যে আমি এফআইআর করেছি তদন্ত কোথাও আটকে রয়েছে বা বিচার ব্যবস্থার কারণে কোথাও হয়তো তদন্ত থমকে গেছে আমরা সেটা লিগালি টেক আপ আমাদের যতটুকু সামর্থ্য আমরা আইনি সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দেবো কাল থেকে বিএলওরা বাড়ি বাড়িতে যাবেন বিজেপি এই মুহূর্তেই বিএলওদের হুমকি দিচ্ছে যিনি সরকারি কর্মচারী হতে পারেন তার প্রতি আপনাদের আবেদন বা পরামর্শ কি থাকবে মানে কিরকম ভাবে তিনি আগামীকাল থেকে কাজটা করা উচিত মানে বিএলওদের বিএলএর কি কাজ করা উচিত বিএলওরা নিজেরা সবাই ভালো করে জানে কিন্তু বিজেপি যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে বিশেষ করে বিজেপির কিছু নেতা তারা হুমকি দিচ্ছে যে বিএলওদের অ্যারেস্ট করা হবে আমরা তার এগেনস্টে কমপ্লেনও করেছি ইলেকশন কমিশন যদিও কোনো ব্যবস্থা নেয়নি ইলেকশন কমিশনে তো দীর্ঘকরণ হয়ে গেছে আমি সেই জন্যই ভারতের মানে দেশের জাতীয় নির্বাচন কমিশনকে বিজেপির সহচরী সংস্থা বলি বিজেপির মানে ক্লোজ অ্যাসোসিয়েট তারা বিজেপির কথায় অঙ্গুলি হেলোনে চলে তারা না হলে আমরা যেই তথ্যগুলো দিচ্ছি তার কোনো সদুত্তর নেই আমরা যেই কমপ্লেনগুলো করছি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই আর এসআইআর ঘোষণা হওয়ার পর বিজেপি নেতারা বলে দিচ্ছে এত নাম বাদ যাবে এত বিএলকে অ্যারেস্ট করা হবে তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার দায় দায়িত্ব ইলেকশন কমিশনে যদি কারোর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় আমি প্রত্যেকটা বিএলওর কাছে অ্যাপিল করব আমাদের সব জায়গায় ক্যাম্প থাকবে আপনাদের সাহায্য সহযোগিতা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন নির্বাচন কমিশনকে যেমন আপনারা জানাবেন আপনারা প্রশাসনকেও জানাবেন প্রশাসন আপনাদের পাশে দাঁড়াবে

চিঠি দিয়ে বাংলার রাজবংশী মায়েদের ভাইদের বলছে বাংলাদেশ যারা জন্মের পর জন্ম প্রজন্মের পর প্রজন্ম বাংলায় থেকেছে রয়েছে যাদের ঘর বাড়ি জমি সব বাংলায় যাদের কোনো এখতিয়ার নেই ম্যান্ডেট নেই এই মাটিতে সেই আসামের ফরেন ট্রাইব্যুনাল চিঠি দিয়ে রাজবংশীদের বলছে বাংলাদেশি আর সেই বিজেপি সেই আসামের সরকারকে শিক্ষা না দিয়ে তাকে পুরস্কৃত করছে তার রাজ্যে এসআইআর না করে মানুষ দেখুক মানুষ দেখুক যে যে উত্তরের মানুষরা বুক বিধানসভাও তারা বিজেপিকে বিজেপিকে ভোট দিয়েছে একুশ সালে চব্বিশেও প্রায় ওই দুটো আসন জলপাইগুড়ি আলিপুরদুয়ার বিজেপি জিতেছে যাদেরকে ভোট দিয়ে নির্বাচন নির্বাচিত করে দিল্লিতে পাঠিয়েছে দেশ চালানোর দায়িত্বে তারাই বাংলার মানুষকে এবং সেই রাজবংশী মায়েদের ভাইদের বাংলাদেশি বলছে তারা দেখো এবং বিপদে আপদে তাদের পাশে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁড়িয়েছে বিজেপি নেতাদের থেকেই খুঁজে পাওয়া যায়নি আর যদি ক্যাম্প তাদের করতেই হতো এই যে আপনি বলছেন এখন সি ক্যাম্পের সংখ্যা বাড়াচ্ছে অমিত শাহ আন্ডারটেকিং দিক না যারা ক্যাম্পে এসে অ্যাপিল করবে সবাইকে নাগরিকত্ব দেওয়া হবে এবং কোনো রকম কোনো হেনস্থা কাউকে ফেস করতে হবে আন্ডারটেকিং দিক যারা এই ক্যাম্প তো আসামে হয়েছিল যারা ওই ক্যাম্পে নাম লিখিয়েছে তাদের সব নাগরিকত্ব গেছে অমিত শাহ নিজে বলছে যারা এই দেশের তারা ভোট দিতে পারবেন এটা আমি বলছি না আপনাকে আপনাদের কানে শুনতে হবে না আপনারা চোখে দেখুন আমি বাংলার মানুষকে করচোর করে অ্যাপিল করছি আবেদন জানাচ্ছি যে কানে না শুনে চোখে দেখুন গতকাল একটা সাংবাদিক সম্মেলনে একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যারা দেশের জন্মায়নি তারা দেশের ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ পাবে না তার মানে যারা এসছে তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন কে বলছে অমিত শাহ বলছে তারপর বিজেপি সিএ ক্যাম্প খুলছে ওদের নিজের এমএলএ রাই তো প্রতিবাদ করেছে সব বিভিন্ন গ্রুপ থেকে বেরিয়ে আসছে আপনি আমায় প্রশ্ন করছেন কি বিজেপির যারা মতুয়া সমাজের প্রতিনিধি জনপ্রতিনিধি রয়েছে পদাধিকারী রয়েছে তারা বিজেপিকে কে করছে আর আপনি প্রশ্ন করছেন আমাকে বিজেপি তাদের কনভিন্স করুক না শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুরকে কনভিন্স করতে পারছে না সে মতুয়া সম্প্রদায়কে কনভিন্স করবে এই প্রশ্নটা আমাকে না করে যারা বিজেপির পদাধিকারী এবং যারা জনপ্রতিনিধি যারা বিজেপির

दिखाता है और दर्शाता है कि चुनाव आयोग अपना काम नहीं कर रहे कहीं बीजेपी के थ्रू प्रेशराइज हो रहे आपको अगर एस आई आर करना था पिछला बार जब एस आई आर हुआ था दो हजार दो में तो दो साल लगा था यह मैं फिर से कह रहा हूं सबके लिए कि पिछला बार जब एस आई आर हुआ था स्पेशल इंटेंसिव रिविजन जिसको कहा जा रहा है वो दो हजार दो में हुआ था उसके लिए दो साल लगा अब वही चुनाव चुनाव आयोग दो महीने में करना करना चाह रहे अब दो साल का काम अगर आप दो महीने में करना चाह रहे तो आपके पास कोई रेसिपी होगा या कोई जादू का छड़ी होगा जिसके बल पे आप ये काम कर रहे हो मैं चार दिन पहले जब आप सब लोगों से मिला तो मैं पूछा कि क्या जादू का छड़ी और क्या रेसिपी आपके पास है कि भाई कोई क्लैरिटी नहीं है और दो साल पहले दो दो साल जिस प्रक्रिया को लगता है वो आप दो महीना में कर रहे हो इसका क्या रेसिपी है तो अभी तक वो बोल नहीं पाए आप अनप्रिपेयर हो स्टेट गवर्नमेंट के साथ आपने कोई तरीके से डिस्कशन नहीं किया बैठा नहीं इनका सलाह नहीं लिया कोई सलाह मशवरा के बगैर एस आई आर अनाउंस कर दिया गया और अगर आपका एस आई आर करने का लक्ष्य और उद्देश्य घुसपेटिया को चुनके निकालना ही है तो बांग्लादेश और म्यांमार के साथ आठ प्रदेश ऐसा है जो बॉर्डर शेयर कर रहे हैं म्यांमार और बांग्लादेश के साथ नागालैंड बॉर्डर शेयर कर रहे हैं मिजोराम बॉर्डर शेयर कर रहे हैं मणिपुर बॉर्डर शेयर कर रहे हैं उधर अरुणाचल ऊपर में है मेघालय है त्रिपुरा है असम है और बंगाल है बंगाल को छोड़ के बाकी जो आठ प्रदेश है बंगाल को छोड़ के बाकी जो आठ प्रदेश है वो आठ प्रदेश में एक भी प्रदेश में एस आई नहीं हो रहे वो तो खाली बंगाल में ही कर रहे हैं मुझे किसी पत्रकार ने बताया कि बीजेपी का एक नेता उनको बताया कि भाई हमारे यहां पे हम तो मेघालय से, से, से कोई बांग्लादेशी आता है तो हम लोग पकड़ लेते हैं भाई अगर ना, नागालैंड या मिजोरम या मणिपुर या अरुणाचल से कोई रोहिंगा आता है तो आप लोग पकड़ लेते हो तो बंगाल में रोहिंगा घुसेगा कैसे जरा बताना मुझे अगर रोहिंग्या आएगा बंगाल म्यांमार के साथ बॉर्डर नहीं शेयर कर इनको देश का मैप भी पता नहीं है उनको बताइए कि भाई जरा देश का मैप देख लो नॉर्थ ईस्ट का मैप देख लो एक बार छोड़ दो देश का मैप ये दिखाता है कि जो म्यांमार का बॉर्डर है उसमें पांच चार राज्य ऐसा है मिजोरम नागालैंड मणिपुर एंड अरुणाचल जो म्यांमार के साथ बॉर्डर शेयर कर रहे हैं बंगाल म्यांमार के साथ बॉर्डर शेयर नहीं करता है तो रोहिंगा का बंगाल में आना सवाल ही पैदा नहीं होता अगर ये चार राज्य चोर जबरदस्ती उनको घुसा के बंगाल ना भेजे तो और ये प्रदेशों में डबल इंजन सरकार है या तो एनडीए सरकार है या बीजेपी सरकार है असम में बीजेपी सरकार है मेघालय में एनडीए सरकार है आप मणिपुर में देख लीजिए बीजेपी की सरकार है यही तो डबल इंजन सरकार है तो जहां डबल इंजन सरकार है वहां घुसपेटिया घुस रहे आप ही लोग पत्रकार लोग न्यूज किया कि एक महीना पहले बांग्लादेशी पकड़ा गया त्रिपुरा में मिजोराम में तो एस आई आर वहां होना चाहिए फिर आप बंगल में करिए फुर्सत में करिए साल भर लेके करिए आराम से करिए जहां पे तीन महीना चार महीना में चुनाव घोषणा होने जा रहे हैं और छह महीना में चुनाव कंप्लीट हो जाएगा आपको पता है वहां आप दो महीना में जोर जबरदस्ती बंगाल के लोगों को ह्यूमिलिएट करने के लिए और डराने के लिए धमकाने के लिए झुकाने के लिए आप एसआई कर ये देश आपका पिताजी का जागीर नहीं है कि जब मन करे 130 करोड़ लोग को पांच सौ रुपया लेके लाइन में खड़ा करवा दे जब कहे बोल दे आधार वैलिड है जब कहे बोल दे इनवैलिड है कभी बोल दे भाई इलेक्शन आईडी वैलिड है कभी बोल दे इनवैलिड है भाई इसी बीजेपी का सरकार ने हजार करोड़ रुपया उठाया आधार और पैन कार्ड लिंक करने के लिए आप सबको पता होगा याद होगा दो साल पहले एक एक हजार रुपया पेनल्टी लिया गरीबों से जरा वो पैसा वापस करिए आज लोगों को हजार रुपया उठाया। हमारा सरकार गरीबों को रुपया लक्ष्मी भंडार पे दे रहे है और मोदी जी का सरकार वही एक हजार रुपया गरीबों से आधार और पैन कार्ड लिंक करने के नाम पे लेके गया है और आज कह रहे हैं आधार का कोई वैलिडिटी है ही नहीं आधार इज नॉट अ प्रूफ ऑफ योर सिटीजनशिप भाई आप तय करेंगे क्या इसीलिए मैं कहा हूं कि भाई जो तय करने वाले जरा वो भी अपना पिताजी का जन्म पत्रिका या जन्म सर्टिफिकेट लेके आए भाई आप भी देश का नागरिक हो मैं भी देश का नागरिक हूं आपका जितना हक है, मेरा भी उतना हक है। ये देश आपका जितना है मेरा भी उतना है इस देश के लिए आपके फोरफादर्स जान दिया है तो मेरे भी दिए है ये मिट्टी मेरा जितना है आपका भी उतना है और आपका जितना है मेरा उतना है तो आप अगर हमारे लोगों पिताजी का 2002 का लिस्ट मांग रहे हैं एनआरसी के लिए जमीन का जायदाद का कागज मांग रहे हैं पहले का बर्थ सर्टिफिकेट मांग रहे हैं तो आपके पास भी होना चाहिए आप लेके आइए हम भी दिखा देंगे भाई एक हाथ कागज दिखाइए एक हाथ कागज लीजिए सीधा है to move to supreme court against sir uh, which will be chaired by tamil nadu chief minister I will have to discuss this politically. But I think it's a fair decision because the way people have been suffering and the way people have been inflicted with terror in the last six, seven days, especially from the time SIR has been announced, we have seen we have lost six precious lives. And who is responsible for their death? It is only the Election Commission so election commission are the ones who, are, who should be held responsible because the chief election commissioner has blood on his hands. he has announced an sir without consulting with his respective counterparts and without any proper discussion and deliberation with the respective state governments just because bjp has ordered him to do so. <laughs>

সেটা তো ডিসকাশন করে ঠিক হবে ইন্টারনালি পার্টির একটা বৈঠক হবে দলনেত্রী থাকবে সেখানে ওয়ার্কিং কমিটি থাকবে সবাই মিলে আলোচনা করে সেটা ঠিক হবে যে কিভাবে তাদেরকে কাজে লাগানো যেতে পারে সঙ্গে সঙ্গে তো আমি একদিনে সব কিছু বলতে পারবো না দলের একটা কাঠামো রয়েছে পরিকাঠামো রয়েছে সেখানে আলোচনা করে সব কিছু সিদ্ধান্ত নেওয়া হয় আর কারো কোনো প্রশ্ন Back to the party. It's not about necessity. I, like I said, everyone has got got the right to choose his or her, you know, favorite political party or the party he wants to work for. It is incumbent on the leadership of the party to either decide whether I'll accept the proposal of letting him work for our party or not. So in our case, Shobhan challenge has pretty much been with the party leadership and has been in touch with the chairperson from the last five seven years. However, he has been missing in action, especially with regard to active politics on ground. He has come back today and the party chairperson has accepted his proposal and he will be engaged in some capacity where he'll he also be able to contribute to the best of his abilities in the grassroots organization and making the organization stronger in the days to come. Thank you. Thank you. Thanks.